ওরে অশিক্ষিত স্যারই জ্ঞান আছে। স্যার এদিকে আইন, এদিকে আইন, আপনার লাগে কথা আছে স্যার।
আরে কি কলেজ আমি পড়াইতেছি সব ভাই বললেন না ভাই, আমার কলেজের সব ছাত্রছাত্রী একদম বেদব, একটা বুঝাইতে হইলে আর একটা বুঝে, ঠিক আছে?
কিসে ভাই? আপনার স্যার মানুষ এভাবে কিন্তু ছাত্রদের,
এটা আমি আসলে ওদেরকে বুঝাইতে পারতেছি না। আমি একটা শিক্ষিত এক- আমি স্যার মানুষ, আমার সাথে ছাত্ররা বেদবি করে বসে থাকে। তাহলে এবার চিন্তা করুন।
স্যার আপনার কথাটা কিন্তু হয় নাই। আপনি সব জায়গায় নিজেকে এত শিক্ষিত শিক্ষিত দেখাইতেছেন, কি মনে করছেন? শুধু আপনি একজন শিক্ষিত আর মানুষ নাই?
এই আপনি কথা সুন্দরভাবে বলেন, আপনি আপনার কথাবার্তা এরকম কেন?
কি সুন্দর বলতো।
ডাইখে একটা মানুষের সাথে এইভাবে কথা বলে একটা শিক্ষিত স্যারের সাথে?
তো সবসময় আপনি শিক্ষিত শিক্ষিত বলতেছেন, শুধু আপনি একজন শিক্ষিত কি আর এই দুনিয়াতে শিক্ষিত মানুষ নাই?
ভাই আপনি সুন্দর করে কথা বলেন, আপনি এরকম একটা শিক্ষিত মানুষের সাথে এরকম কথা বলতে পারেন না। আপনি
কথা বলবো তো ঠিক আছে, আপনার শিক্ষিত আজকে প্রমাণ হয়ে যাবে আপনার কতটুকু শিক্ষিত।
কিসের প্রমাণ করবেন আপনি? আপনি আমার কি শিখাইতে যাচ্ছেন?
হ্যাঁ প্রমাণ করবো তো।
আপনি আপনি কি প্রমাণ করবেন আমাকে?
হ্যাঁ আচ্ছা স্যার বুঝলাম, ঠিক আছে আপনি বেশি শিক্ষিত।
এখানে কলেজের ভিতরে কতগুলো বেয়াদব দেখছি, মানে শিখাইতে পারতেছি না, একটা বললে আর একটা বলে, আবার আপনি আবার এখানে আমার সাথে বেয়াদবি করতেছেন।
আচ্ছা ঠিক আছে আপনি স্যার, আমি মানলাম তো আপনি স্যার।
হ্যাঁ বলেন, আপনি কি বলতে চাচ্ছেন বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা একটা প্রশ্ন করতেছি, ছোট্ট একটা প্রশ্ন, দেখি আপনি পারেন কিনা।
আচ্ছা বলেন, হ্যাঁ বলেন, আপনি কি প্রশ্ন করবেন আপনি বলেন।
আচ্ছা স্যার আপনার মোবাইল নাম্বারটা বলেন তো, মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ আসলে তো এ তো এ তো দুনিয়ার মূর্খ সে।
কে
আমার আমার মোবাইল নাম্বার আমাকে কেন, আমার মোবাইল নাম্বার কি আমার মুখস্থ নাই?
এখন পরি এখন কিন্তু প্রমাণ হয়ে যাবে কে শিক্ষিত।
আমি এ কার কার সামনে পড়ছি আমি? এ তো দুনিয়ার মূর্খ।
আচ্ছা
আচ্ছা আমি নাম্বার বললে তো হয়েছে, এখন কি আমি নাম্বারটা কি আমি ইংলিশে বলবো?
কে মূর্খ দেখা যাবে। আচ্ছা বলেন, আপনি ইংলিশে বলেন, বাংলার কোনো সিস্টেম না, আপনার শিক্ষিত মানুষ ইংলিশে বলেন, ইংলিশে বলেন, বলেন বলেন।
ইংলিশে বলবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার মোবাইল নাম্বারটা বলি, জিরো ওয়ান এইট, তারপর হয়েছে দুইটা দুই, তারপর হয়েছে গিয়ে নয়ের পর হয়েছে টু, ঠিক আছে?
আপনি যে শিক্ষিত শিক্ষিত প্রমাণ দিতেছেন, আপনি যে এই নাম্বারটা বললেন, আপনি কোন ধরনের শিক্ষিত আর কেমন নাম্বারটা বললেন?
হ্যাঁ কেন আমি আমি ইংলিশে বললাম না? আমি ইংলিশে বললাম না প্রথমে?
কি ইংলিশ এটা? কিসের ইংলিশ?
হ্যাঁ
আপনি যে মূর্খ এটার প্রমাণ দিলেন, আপনি যে অন্যের কাছে আমি শিক্ষিত শিক্ষিত,
হ্যাঁ ভাই আসলে আসলে আপনি অশিক্ষিত, আপনি আসলে আপনি অশিক্ষিত।
আপনি আপনি অশিক্ষিত ভাই। আপনি যে নাম্বারটা বললেন এটা কেমন নাম্বার?
হ্যাঁ
আপনি স্যার স্যার করেন,
হ্যাঁ নাম্বার বলছি, নাম্বার হয় না, ইংলিশে বলছি, শুনেন নাই আপনি? হ্যাঁ আপনার আপনার কানে সমস্যা আছে, আপনার কানে সমস্যা।
ফাউল স্যার, আবার বদনাম করেন। ধরুন স্যারটা
এই লোকটা তো চরম বেয়াদব, এ কোন ধরনের বেয়াদব এ? এ আমার সাথে বেয়াদবি করলো। হ্যাঁ কোন ধরনের বেয়াদব এ লোক? হ্যাঁ
স্যার আবার দুমু ধাক্কা।
এই মেয়ে, আমি আপনার সাথে আপনার আপনার আমি কিছু একটা করবো, কিছু একটা করবো আপনার আমি।
আচ্ছা দেখা যাবে,
হ্যাঁ আবার চোয়ার মারবেন,
যান আবার দাঁড়াই আছে, যান।
ফাইজলামি করেন মিয়া, ফাইজলামি করতে আইছেন এই জায়গায়।